গোপন পাপের গন্ধ রাতের বেলাতেই সবচেয়ে তীব্র হয়ে ওঠে। গুলশানের এই বিলাসবহুল পেন্টহাউসের বাতাস সেই গন্ধে ভারী হয়ে থাকত। এই গল্পের রানী শীলা, বয়স মাত্র 28। নিখুঁত তার রূপ, যেন কোনো ইতালীয় শিল্পীর গড়া মূর্তি। তার স্বামী রহমত সাহেব, 50 অর্ধ একজন শিল্পপতি। রহমত সাহেব শীলাকে ভালোবাসতেন, তবে সেভাবে যেভাবে মানুষ তার সবচেয়ে দামি শোপিসটিকে ভালোবাসে। শীলার খাঁচাটা ছিল সোনায় মোড়ানো। তার অঢেল টাকা, দামি গাড়ি, দামি শাড়ি। শুধু একটা জিনিস ছিল না, উত্তাপ। রহমত সাহেবের ব্যস্ততা আর বয়স শীলার বিছানাটাকে এক শীতল মরুভূমি বানিয়ে রেখেছিল। আর শীলার শরীরে তখন ভরা যৌবনের আগুন, এক অতৃপ্ত ক্ষুধার্ত আগুন। এই শীতল মরুভূমিতে এক ফোঁটা জলের মতো এলো ফারহাদ, নতুন ড্রাইভার। বয়স 25 কি 26। সস্তা পারফিউমের গন্ধ, কিন্তু তার টাইট ইউনিফর্মের ভেতর থেকে ফুটে বেরোচ্ছে এক বুনো পুরুষালী শক্তির আভাস। তার তাকানোর মধ্যে এমন কিছু ছিল যা অভিজাত বাড়ির গৃহবধূদের বুকের ভেতরটা কাঁপিয়ে দেয়। শীলা প্রথম দিন তাকে দেখেছিল পেছনের আয়নায়। ফারহাদের চোখ দুটো শীলার কাঁধের ওপর, তার পাতলা শিফন শাড়ির ভেতর দিয়ে দৃশ্যমান রেখাগুলোর ওপর স্থির ছিল। শীলার সরে যাওয়া উচিত ছিল, কিন্তু সে সরল না, বরং সে তার চুল ঠিক করার অজুহাতে কাঁধটা আরও একটু উন্মুক্ত করল। খেলাটা সেদিনই শুরু হয়ে গিয়েছিল, এক নীরব ভয়ঙ্কর খেলা। প্রথম কয়েক সপ্তাহ ছিল শুধু চোখের ইশারা। শীলা যখন গাড়িতে উঠত, ফারহাদ দরজা খুলে দেওয়ার সময় সামান্য ঝুঁকে দাঁড়াত। তার গরম নিঃশ্বাসের বাতাস শীলার ঘাড়ে এসে লাগত। শীলার শরীর কেঁপে উঠত। একদিন রাতে পার্টি থেকে ফিরতে অনেক দেরি হল। রহমত সাহেব তখন সিঙ্গাপুরে। বাড়িটা নিস্তব্ধ। শীলা একটু টলে গিয়েছিল। ফারহাদ তাকে ধরে সোফা পর্যন্ত নিয়ে এলো। ফারহাদ ভারী গলায় প্রশ্ন করল, ম্যাডাম, কিছু লাগবে? শীলা তার দিকে তাকালো। লোকটার চোখে কোনো ভয় নেই, আছে শুধু এক আদিম ক্ষুধা। সে শুকনো গলায় বলল, তুমি কি চাও? ফারহাদ হেসে বলল, যা আপনি চান ম্যাডাম। সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না। ফারহাদ তার খসখসে শক্ত হাতটা শীলার নরম হাতটা চেপে ধরল। শীলা বাধা দিল না, সে যেন এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিল। ফারহাদ শীলাকে টেনে নিজের কাছে নিয়ে এলো। তার বুনো গন্ধটা শীলার নিঃশ্বাস বন্ধ করে দিচ্ছিল। ফারহাদ ফিসফিস করে বলল, আপনি একটা আগুনের গোলা ম্যাডাম, আর আমি সেই আগুনে ঝাঁপ দিতে ভয় পাই না।
শীলার দামি শাড়ির আঁচল খসে পড়ল মেঝেতে। ফারহাদের স্পর্শ ছিল তীব্র, প্রায় হিংস্র। শীলা চিৎকার করে উঠল, আহ, কি করছো? ছেড়ে দাও! ফারহাদ শীলার ঘাড়ে মুখ ডুবিয়ে বলল, ছেড়ে দেব? আপনিও তো এটাই চান। আপনার এই ঠান্ডা শরীরটা গরম করার জন্যই তো আমাকে রেখেছেন, তাই না? শীলা চোখ বন্ধ করে বলল, জানোয়ার, তুমি একটা জানোয়ার। ফারহাদ হেসে জবাব দিল, হ্যাঁ, আমি জানোয়ার, আর আপনি সেই জানোয়ারের শিকার হতে ভালোবাসেন। ফারহাদ শীলাকে তুলে নিল। তার শক্ত পেশির উত্তাপ শীলার শরীরটাকে পুড়িয়ে দিচ্ছিল। শীলা কাঁপতে কাঁপতে বলল, আমাকে নামাও, কেউ দেখে ফেলবে। ফারহাদ বলল, কেউ দেখবে না। আজ রাতে এই পেন্টহাউসের রানী শুধু আমার। আপনার ওই বুড়ো স্বামী তো আপনাকে ছুতেও পারে না, পারে? এই কথাটা শীলার বুকে ছুরির মতো লাগল। তার সমস্ত অভিমান, ক্ষোভ আর অতৃপ্তি একসাথে হয়ে কামনায় রূপ নিল। সেই রাতে পেন্টহাউসের দামি বিছানায় দুটো শরীর মিশে একাকার হয়ে গেল। রহমত সাহেবের শীতল বিছানাটা আজ যেন জ্বলে পুড়ে যাচ্ছিল। ফারহাদ শীলার চুল খামচে ধরে বলল, চিৎকার করুন ম্যাডাম, আপনার স্বামী তো শুনবে না। দেখুক তার ওই শোপিসটা আজ কিভাবে ভেঙে চুরে যায়। শীলা পাগলের মতো বলে উঠল, হ্যাঁ, ভেঙে ফেলো, আমাকে একদম চুরমার করে দাও, তবু ওই ঠান্ডা আর সহ্য হচ্ছে না, পুড়িয়ে ফেলো। আহ! ফারহাদ তার সমস্ত শক্তি দিয়ে শীলার ভেতরের সেই শূন্যস্থানটা পূরণ করে দিচ্ছিল। এটা ভালোবাসা ছিল না, এটা ছিল এক বিষাক্ত নেশা। এরপর থেকে এটা তাদের রুটিন হয়ে দাঁড়ালো। রহমত সাহেব অফিসের জন্য বেরোলেই ড্রাইভারের ডিউটি শুরু হতো বেডরুমে। ফারহাদ এখন আর শুধু ড্রাইভার নয়, সে এই ঘরের গোপন মালিক। শীলার হাঁটাচলা বদলে গেল, তার চোখে এক ধরনের তৃপ্তির আভা। কিন্তু সে বুঝতে পারেনি যে মাকড়সার জালে সে স্বেচ্ছায় ধরা দিয়েছে, সেই মাকড়সা এখন তাকে খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। ফারহাদের চাহিদা বাড়তে লাগল। ম্যাডাম, একটা ঘড়ি কিনব, টাকা লাগবে। আমার বোনেরটার বিয়ে, কিছু সাহায্য? শীলা হাসি মুখে দিচ্ছিল। সে তার খেলার সঙ্গীকে খুশি রাখতে চাইছিল। কিন্তু ফারহাদের লোভ ছিল অতল। সে শুধু টাকা নয়, সে সম্মানও চাইছিল। একদিন রহমত সাহেব বাড়ি থাকার সময় সে শীলার ঘরে ঢুকে পড়ল। তুমি পাগল হয়েছ? ও বাইরে বসা। শীলা ফিসফিস করে বলল, তো কি হয়েছে? ফারহাদ শীলাকে দেওয়ালের সঙ্গে চেপে ধরল। বুড়োটা কি করবে? ওর তো কোনো ক্ষমতাই নেই। ফারহাদ শীলার কানে কানে বলল, তুমি হলে স্বর্গের ফুল ম্যাডাম, আর ওই বুড়োটা হলো এক শুকনো কাঠ, ওর পাশে তোমাকে মানায় না। শীলাই বিপজ্জনক খেলায় মজা পাচ্ছিল। সেও ফারহাদকে প্রশ্রয় দিচ্ছিল। কিন্তু তারা জানত না যে রহমত সাহেব শুকনো কাঠ হলেও তার চোখে সব ধরা পড়ছিল।
তিনি তার শোপিসের এই পরিবর্তন অনেকদিন আগেই টের পেয়েছিলেন। সেদিন ছিল তাদের বিবাহ বার্ষিকী। রহমত সাহেব শীলাকে একটা হীরের নেকলেস উপহার দিলেন। শীলা ধন্যবাদ জানিয়ে নেকলেসটা পরল। রাতে ডিনারের পর রহমত সাহেব বললেন, "শীলা, তোমাকে কিছু দেখানোর আছে।" তিনি শীলাকে তার স্টাডি রুমে নিয়ে গেলেন। একটা ল্যাপটপ অন করলেন। স্ক্রিনে যা ভেসে উঠল তা দেখে শীলার পায়ের তলার মাটি সরে গেল। গোপন ক্যামেরায় তোলা তাদের সব খেলার দৃশ্য। রহমত সাহেব চিৎকার করে উঠলেন, "ছি ছি, আমি তোমাকে রানীর মতো রেখেছিলাম, আর তুমি, তুমি কিনা ওই রাস্তার কুকুরের সাথে!" শীলা কাঁপছিল। সে শুধু বলতে পারল, "আমি, আমি।" রহমত সাহেব আবার ধমকে উঠলেন, "চুপ কর চরিত্রহীনা, তোকে আর ওই জানোয়ারটাকে, দুজনকেই আমি জ্যান্ত পুঁতে ফেলব।" রহমত সাহেব ফোন তুলে কাউকে কল করতে গেলেন। "Hello, security!" ঠিক সেই মুহূর্তে স্টাডি রুমের দরজা খুলে গেল। ফারহাদ দাঁড়িয়ে আছে, তার হাতে একটা ভারী ক্রিস্টালের অ্যাশট্রে। ফারহাদ হিংস্র গলায় প্রশ্ন করল, "কাকে ফোন করছিস বুড়ো?" রহমত সাহেব কিছু বোঝার আগেই ফারহাদ সেই ভারী অ্যাশট্রে দিয়ে রহমত সাহেবের মাথায় আঘাত করল। ধপ! দ্বিতীয় আঘাত, তৃতীয় আঘাত। রহমত সাহেবের নিথর দেহটা দামি কার্পেটের উপর লুটিয়ে পড়ল। তার খোলা চোখ দুটো শীলার দিকে তাকিয়ে। ঘরের ভেতর পিন পতন নীরবতা, শুধু ফারহাদের ভারী নিঃশ্বাসের শব্দ। শীলা প্রথমে ভয়ে জমে গিয়েছিল, কিন্তু পরেই তার মনে হলো তার খাঁচার দরজাটা খুলে গেছে, সে মুক্ত। ফারহাদ তার দিকে এগিয়ে এলো, তার হাতে রক্ত। সে শীলার গালটা স্পর্শ করল, যেখানে রহমত সাহেব চড় মেরেছিলেন। ফারহাদ বলল, "আর কেউ তোমাকে ছোবে না, শীলা।" শীলা ফারহাদের দিকে তাকালো। এই লোকটা খুনি, কিন্তু এই খুনি তাকে মুক্তি দিয়েছে। রক্তের গন্ধ, ঘামের গন্ধ আর অ্যাড্রিনালিনের নেশা সব মিলেমিশে এক অদ্ভুত উত্তেজনার জন্ম দিল। শীলা ফারহাদের রক্তাক্ত হাতটা টেনে নিয়ে নিজের ঠোঁটে ছোঁয়ালো। শীলা ফিসফিস করে বলল, "তুমি, তুমি আমাকে মুক্ত করে দিলে।" ফারহাদ পৈশাচিক হেসে বলল, "বলেছিলাম না আমি আগুন নেভাতে পারি? কাঁটাটা উপড়ে ফেললাম, এবার শুধু তুমি আর আমি।" শীলা তাকে টেনে নিয়ে গেল সেই স্টাডি রুমের সোফাটায়, স্বামীর লাশের পাশেই। শীলা ফারহাদের শার্ট ছিঁড়ে ফেলে বলল, "তোমার গায়ের গন্ধে এখন মুক্তির ঘ্রাণ, আমাকে সেই ঘ্রাণে ডুবিয়ে দাও।" ফারহাদ তাকে জাপড়ে ধরে বলল, "বুড়োটা দেখুক তার রানী আজ কার পায়ে লুটিয়ে পড়েছে, দেখুক তার দামি শোপিসটাকে ভোগ করছে।" শীলা আর্তনাদ করে উঠল, "হ্যাঁ, দেখুক, সবাই দেখুক, আজ আমি শুধু তোমার, শুধু তোমার।"
সেই রাতে মৃত্যুর সামনে দাঁড়িয়ে তারা তাদের সেই মিলন উদযাপন করল। সেটা ছিল আরও হিংস্র, আরও বুনো। তারা যেন একে অপরের পাপকে ভাগ করে নিচ্ছিল। ভোর হওয়ার আগে তারা লাশটা গুম করার সিদ্ধান্ত নিল। দামি কার্পেটে রহমত সাহেবের দেহটা মুড়িয়ে তারা সেটাকে গ্যারেজে নিয়ে যাওয়ার চেষ্টা করল। কিন্তু রক্তমাখা কার্পেটটা খুব ভারী ছিল। সিঁড়ি দিয়ে নামানোর সময় সেটা ফারহাদের হাত ফসকে পড়ে গেল। ধড়াম শব্দ হল। পাশের ফ্ল্যাটের দরজা খুলে গেল। প্রতিবেশী ভদ্রলোক মর্নিং ওয়াকে বেরোচ্ছিলেন। তিনি দেখলেন সিঁড়ির ওপর রক্তে ভেজা এক বিশাল কার্পেট, আর তার পাশে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে শীলা আর তার ড্রাইভার ফারহাদ। ভদ্রলোকের চিৎকার করে উঠতে এক সেকেন্ডও লাগল না। পুলিশ স্টেশনের দুটো আলাদা ঘরে তারা বসে আছে। ফারহাদ চিৎকার করে পুলিশকে বলছে, আমি কিছু করিনি, সব ওই শয়তানিটা করিয়েছে, ওই আমাকে ফাঁসিয়েছে।
আর শীলা, সে শান্ত হয়ে বসে আছে। তার দামি শাড়িটা রক্তে ভেজা, তার চোখে কোনো অনুশোচনা নেই, ভয় নেই, শুধু এক গভীর ক্লান্তি। সে তার সোনার খাঁচা থেকে মুক্ত হতে চেয়েছিল, কিন্তু এখন সে এক লোহার খাঁচায় আটকা পড়তে যাচ্ছে। এই খেলাটা ছিল কামনার, কিন্তু এই খেলায় কেউ জেতেনি। দেহের খিদে যখন বিবেকের চেয়ে বড় হয়ে ওঠে, তখন তা আত্মাকে খেয়ে ফেলে। যে আগুন নিষিদ্ধ উত্তাপের লোভে জ্বালানো হয়, সেই আগুনে নিজের ঘর, নিজের সম্মান, এমনকি নিজের অস্তিত্ব পর্যন্ত পুড়ে ছাই হয়ে যায়।